হ্যালো বন্ধুরা, ইউনিক ম্যাথসে সবাইকে স্বাগত। Welcome to my channel. Okay, so একদিন দেরি হয়েছে ভিডিও আনতে পারেন, তার জন্য সরি, দুঃখিত। ঠিক আছে, তো রাম রাম সবাইকে। আজকে একটু রাতে করছি, অন্য সময় দিনে করতাম। আজকের নতুন টপিক হচ্ছে কি স্ট্যাটিক, যেটা রাশি বিজ্ঞান বলে। আশা করি মজা করে শেখাবো এবং ভালো লাগবে। জাস্ট দেখো কেমন লাগে বলবে, এবং অনেকটা সহজভাবে ট্রিক, এত সুন্দরভাবে দেখোনি। এবার যে গড়ের অঙ্কগুলো রয়েছে, লেন্দি যে কল্পিত গড়, যৌগিক গড়, সেগুলো অনেক ট্রিক সাথে হয় এবং ভালো সুন্দরভাবে বোঝানো যায়। কিন্তু যেহেতু আমি শর্ট কোশ্চেন ইম্পর্টেন্টগুলো করাচ্ছি, তো এখানে আমি বড় কোশ্চেন করাবো না আজকে। শুধুমাত্র যেগুলো শর্ট কোশ্চেন ইম্পর্টেন্ট বা যে প্যাটার্নে পড়তে পারে আমি সেগুলোকেই দেখাবো, ঠিক আছে। যত গড়ের বড় অঙ্ক রয়েছে সেগুলো আমি কি অন্য দিন বড় ভিডিও করে করে দেখাবো, যেহেতু এখন সামনে টেস্ট পরীক্ষা চলছে অনেকে, তো সেই কারণে করাচ্ছি না। তো ওই যে কল্পিত গড় এতটাই সহজ করে হয় আমিও আগে জানতাম না, বা এতটা সহজ করে আমাকে কেউ শেখায়নি, ঠিক আছে। আমি এখন শিখেছি যে এতটা সহজ করে করানো যাবে, প্রত্যেককে এতটা সহজ শেখাবো অন্তত যে দেখবে আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে, ঠিক আছে। আর খুব সহজভাবে, বেশি টেনশন না করে, যে স্যার অনেকে বলে এটা এ এটা সে, এটা ধরো ওটা ধরো, না ধরলে হবে না, ওরকম কিছু না, একদম নর্মাল সহজ। সূত্র অনেক সময় মনে রাখার দরকার নেই, সূত্র ছাড়াই করাবো। ওকে, তো আজ দেখো, আজ যেহেতু আমি ইম্পর্টেন্ট কোশ্চেন করাচ্ছি, শর্ট কোশ্চেন গুলো, তো বেশি বড় কোশ্চেন করাবো না, গড় ফের কিছু করাবো না, যেগুলো ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেন সেগুলোই করাবো। ওকে, সো বন্ধুরা ফার্স্ট অঙ্ক, কিছু পশুর বয়স হলো 6, 10, 5, 4, 9, 11, 20, 18, বয়সগুলো দেওয়া রয়েছে, এদের মধ্যমা নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তা মধ্যমা নির্ণয় করতে গেলে আমাকে জাস্ট মনে রাখতে হবে, যদি জোড় হয়, যে মানে জোড় সংখ্যা আছে, মানে যে সংখ্যাগুলো মানে যতজন পশু রয়েছে জোড় হলে মাঝখানে মানে মিডলে যে দুটো পড়বে সেটাকে যোগ করে দিয়ে ভাগ। এবার এটা কিভাবে করবো, ফার্স্ট ছোট থেকে বড় সাজিয়ে নাও বা বড় থেকে ছোট, যে যেটা খুশি সাজিয়ে নেওয়ার পর যদি জোড় হয়, মানে যদি 10 জন থাকে বা 12 জন থাকে, এরকম জোড় থাকে, তাহলে মাঝখানে যে দুটো পড়বে সে দুটোকে যোগ করে দুটো ভাগ করে দাও, দিলে অ্যান্সার হয়ে যাবে। আর যদি বিজোড় সংখ্যা হয় তাহলে মাঝখানে যে আসবে সেটাই উত্তর হয়ে যাবে। তো এখানে কি কি বলছে, 6, 10, 5, 4, 9, 11, 20, 18। তাহলে কি বলছে, 6, 10, 5, 4, 9, 11, 20 আর 18, ঠিক আছে। ফার্স্ট কি করবো, আমরা সাজিয়ে নেবো, যেমন বললাম, তো প্রথমে 4, 5, 6, 9, 10, 11, 18 আর 20। দেখো এখান থেকে তিনটে বাদ, এখান থেকে তিনটে বাদ, মিডল কটা পড়লো 9 আর 10। তো এদিকে আমরা কি করবো, 9 যোগ 10, এখানে লিখে দেবো মধ্যমা। ওকে, মধ্যমা লিখে দিলাম, মধ্যমা মানে কি মিডল, তো 9 যোগ 10 নিচে 2 দিয়ে ভাগ করে দাও, 10 আর 9 কত হয় 19, 19টাকে দিয়ে ভাগ করে দাও, করলে কত হবে 9 দুগুণে 18, 18 থেকে 1 বেশি, তাহলে একের হাফ কত হয় 0.5, 9.5 অ্যান্সার। সো অ্যান্সার কত হবে 9.5। ওকে, আশা করি প্রত্যেকের ক্লিয়ার হয়ে গেল।
তো বন্ধুরা নেক্সট অঙ্ক কি, এখানে একটা ছক দেওয়া রয়েছে। তো এখানে যে ছকটা দেওয়া রয়েছে এখান থেকে বলছে মধ্য নির্ণয় করতে, সেক্ষেত্রে আগে আমরা কি করব, ক্রমযৌগিক পরিসংখ্যা বের করে নেবো, ঠিক আছে। ক্রমযৌগিক মানে কি যোগ করে দিতে হবে, তাহলে 7 এখানে করলে কত হবে 51, ঠিক আছে, এখানে করলে কত হবে 86, ওকে, এটা করলে কত হবে 102, এটা করলে কত হবে 111, এটা করলে 115, এটা করলে 116, ঠিক আছে। এবার এখানটা কি হতে হয়, যেটা লাস্টে হয়, ঠিক আছে, যেটা লাস্টে হয় সেটাকে আমার মানে 2 দিয়ে ভাগ করতে হয়, এটা হয় আমার কি সবসময় এটা হবে এন, ঠিক আছে। যেহেতু মধ্যমা হবে তাহলে কি এটা হলো আমার এন, এই এনটাকে আমরা কি করবো 2 দিয়ে ভাগ করে দেবো, তাহলে এনটা ভাগ করলে কি হবে n/2 equal কত হবে আমার 116/2, তারপর 2 8 16, সরি 2 5 10, 2 5 10, 2 5 10 আর 2 8 16, 58 হলো, ঠিক আছে। এবার হচ্ছে কি এইটার থেকে 58 থেকে যেটা ঠিক পরে রয়েছে, 58 থেকে ঠিক যেটা পরে রয়েছে, তাহলে 58 এখানে রয়েছে, 58-র পরে ঠিক বড় কি আছে 86, তাহলে 86-র ঘরে যে থাকবে সেটা হচ্ছে কি আমার অ্যান্সার। 58-র পরে যে রয়েছে, ঠিক 58-র পরে 86 রয়েছে, 86-র পরে যে ঘরে থাকবে সেটা আমার হচ্ছে অ্যান্সার। তাহলে এখানে মধ্যমা কত হবে, এখানে মধ্যমা হবে 2, ওকে, অ্যান্সার কত হবে, মধ্যমা হবে 2, ঠিক আছে। তো নেক্সট অঙ্ক বলেছে কি আমাদের 16 জন বন্ধুর প্রতিদিন স্কুলে যাতায়াত ও অন্যান্য খরচের জন্য প্রাপ্ত টাকার পরিমাণ। এখানে টাকার পরিমাণটা দেওয়া রয়েছে কজন বন্ধু, 16 জন বন্ধু, সেটা আমি আর লিখিনি, যার সংখ্যা লিখে নিয়েছি। এখানে বলছে সংখ্যাগুরু মান বের করতে বলছে। সংখ্যাগুরু মান মানে হচ্ছে কি এই যে সংখ্যাগুলো রয়েছে এর মধ্যে যে সংখ্যা সব থেকে বেশি বার রয়েছে, যে সংখ্যাটা সব থেকে বেশি বার রয়েছে সেটা হচ্ছে অ্যান্সার আমার, ঠিক আছে। তো এখানে দেখবো সব থেকে বেশি বার কোনটা রয়েছে, এখানে 15 একবার, দুবার, তিনবার, চারবার, ওকে, একবার, দুবার, তিনবার, চারবার, ওকে। এবার দেখছি 15 চারবার হয়ে গেল, লিখে রাখি 15 চারবার লিখে রাখলাম। 16 করা রয়েছে, একটা, দুটো, ঠিক আছে, তিনটে, তাহলে 16 রয়েছে আমার তিনবার, ঠিক আছে। 18 করা দেখবো, 18 একটা, দুটো, দুটো রয়েছে, 18 দুটো রয়েছে। তাহলে 19 কতবার রয়েছে, 19 একটা রয়েছে, 19 একটা। এখানে 17 কতবার রয়েছে, একটা, দুটো, তিনটে, তাহলে 17 তিনটে রয়েছে। 10 একটা রয়েছে দেখতে পাচ্ছি, 11 একটা রয়েছে। তাহলে এখানে দেখি কি মনে হচ্ছে সব থেকে বেশি কোনটা রয়েছে, 15টা রয়েছে। তো সেখানে সংখ্যাগুরু মান কত হবে, এখানে সংখ্যাগুরু মান কত হবে, আমার অ্যান্সার হবে 15। যেটা সব থেকে বেশি থাকবে সেটা সবসময় অ্যান্সার হবে। তো এখানে অ্যান্সার কত, 15 রয়েছে, কটা 15 রয়েছে আমার চারটে। সো হ্যাঁ, এখানে একটু ভুল হয়েছে, 17 কত রয়েছে, 17 ঘন্টা চারটে রয়েছে, 17 একটা, দুটো, তিনটে, চারটে, 17 এখানে চারটে রয়েছে। তাহলে অ্যান্সার কোনটা হবে, 15 আর 17 দুটো জায়গায় হবে, ঠিক আছে। যে কটা বেশি থাকবে সমান সমান হলেও সেটাই অ্যান্সার হবে, ঠিক আছে। শুধু এখানে কি বললাম, আগে একটা 15টা চারটে ছিল, আমার একটু গোনা ভুল হয়েছিল, তাই 17টা তিনটে লিখেছিলাম, তো 17 চারটে রয়েছে, তাহলে অত সময় কটা হবে, 15 17 দুটো জায়গায় হবে।
নেক্সট অঙ্ক 6 7 x 8 y 14, এদের গড় 9 বলে দিয়েছে। ওখানে অ্যান্সার করতে বলেছে এক্স প্লাস ওয়াই এর মান কত হবে, বা এক্স আর ওয়াই এর অপশন দেওয়া ছিল যে x plus y is equal to কত বা এক্স, ঠিক আছে। তো এখানে আমার যেহেতু গড় বলেছি, গড়ের ক্ষেত্রে কোনো মাইনাস অ্যান্সার হবে না, প্রত্যেকে জানি। তাহলে দেখো এখানে 6 7 x 8 y 14 লেখা আছে, ঠিক আছে। তাহলে গড় কত বলেছে 9 বলেছে, সবগুলোকে যোগ করতে হবে। গড়ের ক্ষেত্রে কি হয়, সবগুলোকে যোগ করো, করে যতজন আছে ভাগ করে দাও। তো 6 সাথে কত হয় 13, 13 8 কত হয় 21, 21 14 কত হয় 35, তাহলে 35 প্লাস এক্স আর ওয়াই যোগ করতে হবে, x plus y is equal to by কত হবে, সরি 2 বলছি, কতজন ছিল 1 2 3 4 5 6, ছজন ছিল, তাহলে 6 লিখে দাও। আর এখানে কত হবে গড় 9 বলেছে, তাহলে 9 লিখে দাও। এবার যদি আমরা 35 plus x plus y, x plus y 6টা গিয়ে এপারে গুণ করে দিই তাহলে কি হবে 6 54, ওকে 6 কত হবে 54 হবে, ঠিক আছে। তাহলে x plus y is equal to 54 থেকে আমরা কি করব, 54 থেকে আমরা 35 মাইনাস করে দেবো, দিলে কত হবে x plus y is equal to 5 9 14, 3 4 5 19, তাহলে কি হবে অ্যান্সার কি হবে x plus y is equal to 19। Option হয়তো x minus y 19 থাকতে পারে, কেউ ভুল করে মাইনাস করবে, কারণ গড়ের ক্ষেত্রে আমার যোগ করা হয়, গড়ের ক্ষেত্রে যোগ করা হয়, তাই যোগটা যেটা থাকবে অ্যান্সার সেটাই হবে, ঠিক আছে। অনেক সময় মাইনাস থাকে, ওকে ক্লিয়ার। তাহলে আরেকবার দেখে নাও যদি বুঝতে না পারো। তো গাইস নেক্সট অঙ্ক কি দেওয়া আছে, একটা পরিসংখ্যা বিভাজনের গড় 7 দেওয়া রয়েছে এবং সামেশন f1 x1 is equal 40 দেওয়া আছে, হলে সামেশন f1 এর মান কত, ঠিক আছে। আমাদের সূত্র কি হয়, গড়ের সূত্রটা এক্স গড়, ঠিক আছে, এক্স গড়, এটাকে মাথায় বাতানের গড় বলা হয়। এটা সূত্র কি হয় সামেশন f1 R x1 by summation f1, এটা তো হয় জানি আমরা। গড় কত ছিল, গড়ের মান ছিল 7, f1 x1 এর মান কত ছিল 140 দেওয়া ছিল, আর নিচে কি ছিল সামেশন f1, ঠিক আছে। 7 কাটলে 7 কুড়ি 140, আর এটা নিচে ছিল ওপারে গেলে গুণ হয়ে যাবে, গেলে কি হবে সামেশন f1 is equal to 20, তাহলে সামেশন f1 এর মান কত 20, ওকে একদম ক্লিয়ার হয়ে গেল। তো বন্ধুরা নেক্সট অঙ্ক কি আছে, x1 plus x2 plus dot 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 x100 ঊর্ধ্বক্রমে সাজানো, ঊর্ধ্বক্রমে কি ছোট থেকে বড় সাজানো রয়েছে, এর মধ্যমা কত। মধ্যমা মানে আমরা কি বলেছিলাম, মধ্যমা মানে হচ্ছে গিয়ে যে মাঝখানে যে থাকবে সেটা হচ্ছে মধ্যমা, ওকে। এবার মাঝখানে এখানে তো তুমি তো বুঝতে পারছো না যে তোমরা যে কি মাঝখানে আছে না আছে, এখানে তো 100 কি 100 জন লোক রয়েছে, ঠিক আছে। তাই 100টা লোকের দেওয়া রয়েছে, তাহলে 100টা লোকের দেওয়া থাকলে 100টা কি জোড় না বিজোড় আগে, 100টা তো জোড়, তো জোড় হলে বলেছিলাম মাঝখানে মিডলে যেতে থাকবে, 100 হাফ করলে কত হয় 50, মিডলে যে থাকবে মিডলে 50 থাকবে, 50 আর 51 এদের দুটো মাঝখানে কি থাকবে যারা 1 থেকে 100 পর্যন্ত 1 2 3 এর মধ্যে গেলে 100 পর্যন্ত মাঝখানে কি পড়বে, মাঝখানে 50 আর 51 পড়বে, ঠিক আছে। এবার বলবে যে দাদা এক মাঝখানে কি 50 হয়, তাহলে এক্ষেত্রে সূত্র অনেকে জানে যে n by two plus n by two, আবার কি ছিল n by two plus 1 এরকম ছিল, মানে n মানে কত 100, 100 কত 50 হবে দুই ভাগ করলে, প্লাস আবার n by two মানে 50 প্লাস 51 হয়ে গেল, এটাকে আবার দুই ভাগ করতে হবে, ঠিক আছে। এত কিছু জানার দরকার নেই, জোড় 100টা আছে তো 100টা ভাগ কত হয় 50টা, 50টা থেকে এক বাড়িয়ে নেবো, যেহেতু জোড় সংখ্যা আছে এক বাড়িয়ে নেবো, তাহলে 50 ছিল আর 51 ছিল, ঠিক আছে। তাহলে কি হবে x 50, কারণ x দেওয়া দিয়েছিল তো x 50 হবে, যেহেতু x1 x2 ছিল, তো সেক্ষেত্রে আমরা কি লিখবো x 50 আর লিখবো x 51, ওকে x 50 আর x 51 হবে, নিচে 2 দিয়ে ভাগ, তো মধ্যমা হয়ে গেল। তো অ্যান্সার কত হবে মধ্যমা x 50 বা x 51 by 2। So guys next অঙ্ক ঊর্ধ্ব ক্রমানুসারে সাজানো রয়েছে 8 9 12 17 x plus 2 x plus 4 30 34 39। এবার কি বলছে এদের মানে এই তথ্যটার মধ্যমা কত বলে 24 বলে দিয়েছে, মধ্যমা 24। মধ্যমা বের করার নিয়ম কি একটু আগে বললাম, দেখবো কটা আগে জোড় আছে না বিজোড় আছে, তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, ওকে যেহেতু নটা রয়েছে, ঠিক আছে, তাহলে 8 8 9 12 17 x plus 2 x plus 4 করা আছে 2 3 5 4 9টা, তো এখানে কটা রয়েছে, এখানে রয়েছে 8 9 12, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা রয়েছে, নটা হলে কি মিডলে যেয়ে পড়বে, তাহলে যেহেতু ঊর্ধ্বক্রমে সাজানো রয়েছে তাহলে আমার বেশি চাপ না দরকার। নটা মানে কি মাঝখানে কটা আছে, নটা মানে হচ্ছে চারটের পর যেটা থাকবে, তাহলে একটা দুটো তিনটে চারটে, আর এখান থেকে একটা দুটো তিন চারটে, চারটে বাদ দিলাম, মাঝখানে কে পড়ে x plus 2 পড়ে রয়েছে, তাহলে x plus 2 হচ্ছে কি আমার মধ্যমা, ঠিক আছে। এটা সমান কি বলে দিয়েছে 24 বলে দিয়েছে, তাহলে x plus 2 সমান কত 24 বলে দিয়েছে, তাহলে x সমান কত হবে, x সমান হবে 24 মাইনাস 2 হয়ে যাবে, তাহলে x equal কত হবে, x equal হবে 22, ঠিক আছে। আর একবার বলে দিই, এখানে দেখো কি বলেছে, এখানে মধ্যমা কি হলো তাহলে x plus 2 হলো, ঠিক আছে, x plus 2 এর মধ্যে কত বলে দিয়েছে 24 বলে দিয়েছে, তাহলে যখন x plus 2 রয়েছে দুইটা ওদিকে গেলে কি হবে দুইটা মাইনাস হয়ে যাবে, তাহলে 24 মাইনাস 2 হয়ে যাবে, বিয়োগ করলে কত হবে x equal to 22 হবে, ওকে, তাহলে অ্যান্সার কত হবে 22 x এর মান। নেক্সট অঙ্ক, যদি u1 is equal to x1 minus 25/10 হয়, এমন একটা দেওয়া যায় সামেশন f1 u1 কুড়ি হয় এবং সামেশন f1 100 হয়, তাহলে x এর মান কত? তো এখানে x এর মান বের করতে গেলে আমাদের একটা সূত্র ছিল, হয়তো জানা নেই, জানার দরকারও নেই, যেটা বলে হচ্ছে কি a plus f1 summation f1 u1, ঠিক আছে, এবং দেওয়া থাকে সামেশন f1 u1 দেওয়া থাকে।
By summation F1 into H থাকে, এরকম দেওয়া থাকে, ঠিক আছে, যে সূত্রটা। তো এই সূত্রটা অ্যাপ্লাই করতে হয়, ঠিক আছে। তাহলে এখানে এ বলতে কোনটা, ইউ বলতে কোনটা, এইচ বলতে কোনটা জানতে হবে আগে। এ বলতে কোনটা, যখনই you one দেওয়া থাকবে তখন ভেবে নিতে হবে এ বলতে হচ্ছে সবসময় এক্স ওয়ান মাইনাস থাকে সেটাই, এটা হচ্ছে কি এ, এটা হচ্ছে কি, তাহলে এ সমান কত হলো, এ সমান হচ্ছে কি 25, ওকে, এ সমান 25। এইচ কোনটা, এইচ হচ্ছে কি যেটা নিচে থাকে, এক্স মাইনাস 25 বাই 10 আছে, 10টা হচ্ছে কি আমার এইচ, ঠিক আছে। আর এফ ওয়ান you এর মান তো দেওয়া রয়েছে, আর এফ ওয়ান এর মান দেওয়া রয়েছে, তো এখানে মান বসিয়ে দিই 25 হয়ে গেল। আর সামেশন এফ ওয়ান are you এর মান কত দেওয়া আছে, 20 দেওয়া রয়েছে, 20 দেওয়া রয়েছে। আর সামেশন এফ ওয়ান কত দেওয়া আছে, 100 দেওয়া রয়েছে, ইন্টু কত এইচ দেওয়া রয়েছে, এইচ কত হয়েছে আমার 10 হয়েছে। কাজ করে দাও, শূন্য শূন্য কেটে গেল, শূন্য কেটে গেল, শূন্য কেটে গেল, ঠিক আছে। পড়ে থাকলো কি আমার 2 পড়ে থাকলো 25 প্লাস 2, ওকে, 25 আর দিয়ে কত হয় 27 হয়, তাহলে গড় কত হলো, গড় আমাদের হয়ে গেল 27, ওকে, একদম ইজি। শুধুমাত্র কি ইয়েটা কি করে পাবো, ইয়ে যখনই you one দেওয়া থাকবে সেক্ষেত্রে ভাববো আমার ইয়েটা সবসময় এক্স ওয়ান মাইনাস দেওয়া থাকবে, you one দেওয়া থাকলেই বুঝতে হবে এক্স ওয়ান মাইনাস এটা ইয়ে থাকে, ঠিক আছে। আর নিচে আমার সবসময় এইচ থাকে, এটা সবসময় এ হবে, এটা সবসময় এ মনে রাখতে হবে, যখন you one দেওয়া থাকে তখন এ হবে এটা, আর এটা এইচ হবে, ঠিক আছে। ওপরে এক্স ওয়ান মাইনাস এ থাকে, ঠিক আছে। এবার এটা কি করে এ হয় বা কেন এ হয়, এটা কিভাবে এ বলছো, এটা যখন বড় গড় করাবো তখন ওটা পুরো ক্লিয়ার হয়ে বলবো, ডিটেলসে বলবো। তো আবার জেনে নাও, এখানটাতে থাকে এটা এ থাকে আর নিচে থাকে এইচ থাকে, ঠিক আছে। তাই খালি মান বসিয়ে দিলাম, মান বসিয়ে দিলে অ্যান্সার হয়ে গেল। তো গাইস নেক্সট অঙ্ক বলেছে x plus 1, x plus 2, x minus 3, x plus 4, x plus 2, x minus 1, তথ্যের সংখ্যাগুরু মান কত বলেছে। একটু আগে বললাম সংখ্যাগুরু মান বললে যেটা সব থেকে বেশি বার থাকবে, সব থেকে বেশি বার কোনটা আছে, এখানে দেখো এক্স প্লাস 2 এই একটা রয়েছে, একটা রয়েছে, দুবার রয়েছে, আর কিন্তু কোনোটা দুবার নেই। সো এখানে সংখ্যাগুলো কোনটা হবে, সংখ্যাগুলোর মান হবে এক্স প্লাস 2, ঠিক আছে। কিন্তু এর মানটা বলেছে কত, এই সংখ্যাগুলোর মানের মানটা বলে দিয়েছে 15, তাহলে এক্স এর মান কত হবে, তাহলে এক্স এর মান হবে এক্স is equal to 15, আর দুইটা এদিক থেকে এদিকে গেলে কি হবে মাইনাস 2 হবে, ওকে। তাহলে 15 থেকে 2 বাদ কত হবে 13 অ্যান্সার হবে, ওকে। তাহলে সংখ্যাগুরু মান বা এক্স এর মানটা কত হলো 13, এক্স মান 13, তাহলে 13 হয়ে গেল অ্যান্সার। তো গাইস অত অঙ্ক তো করানো হয়ে গেল, ঠিক আছে, এর বেশি অঙ্ক আর ইম্পর্টেন্ট সেরকম নেই, এই প্যাটার্নের মধ্যে সবকিছু আসবে। তো এখানে জাস্ট একটু বলে রাখি, মধ্যমা বের করা, যেটা একটু আগে বলছিলাম যে সূত্র রয়েছে, যদি কোনো জোড় সংখ্যা হয়, ঠিক আছে, হয়তো 6টা বা 8টা রয়েছে, ঠিক আছে, যদি কোনো সংখ্যা থাকে 6টা বা 8টা, সেক্ষেত্রে আমাদের মধ্যমা সূত্র কি, সেটা হচ্ছে কি মধ্যমা সূত্র হচ্ছে কি n by 2 plus n by 2 plus 1 divided by 2 হবে, ঠিক আছে। মানে n by 2 যতটুকু সংখ্যা থাকে দুই দিয়ে ভাগ করে দাও, তততম পদ প্লাস n by 2, মানে গুণে দেখবো কটা রয়েছে, যদি 8টা সংখ্যা হয় তাহলে এখানে 8-এর জায়গায় n এর জায়গায় 8 বসিয়ে দেবো, নিচে 2 দেবো, ঠিক আছে। তারপরে কি লিখবো, প্লাস n/2, আবার 8-এর জায়গায় ফের নিয়ে যায় এটা 8 দেবো, দিয়ে এটা যোগ করে দেবো, ঠিক আছে। কত নিচে 2 দিয়ে দেবো, তাহলে ভাগ করলে কত হবে 4, 4 আর 8/2 প্লাস 1। কিন্তু এটা কেউই করবে না যে এই দুটো যোগ হবে, অ্যাকচুয়ালি এটা যোগ হবে না, এটা হচ্ছে কি n/2 মানে 4তম পদ। n/2 মানে কি, যদি 8টা সংখ্যা থাকে তাহলে 2 ভাগ কত হবে 4 হবে, তাহলে 4 মানে কি ওই সংখ্যাগুলোর মধ্যে 4 নম্বরে যে সংখ্যাটা থাকবে সেটাকে লিখতে হবে, ঠিক আছে। কেউ ভুল করবে না যে n/2 মানে এই 8টা আছে বলে 8/2 মানে ওই 4টা অ্যান্সার হবে, 4 না, ওই 4 নম্বর যে যতগুলো সংখ্যা লেখা তাহলে 2 4 6 8 10 12 14 16, এই ধরো আমার কটা রয়েছে, আমার 8টা সংখ্যা রয়েছে, 8টার মধ্যে 4 নম্বর পদ, ধরো 4 নম্বর কি 1টা 2টো 3টে 4, 4 নম্বর কি আছে 8 আছে, তো 4 নম্বরে 8 আছে, এখন এখানটা আমার কি লিখবো 8 থাকলে এখানটায় 8 লিখবো, ঠিক আছে। এবার 8/2 ভাগ করে 4 হয়, 4 5, 5 নম্বরে কি আছে আমার 10 আছে, তাহলে এখানে কত লিখবো আমরা 10 লিখবো, ঠিক আছে। এবার এটাকে আমরা 2 ভাগ করে দেবো 18/2, ঠিক আছে, করলে কত হবে 9 হবে অ্যান্সার, ঠিক আছে। আমি আবারও বলছি n/2 মানে হচ্ছে কি যতগুলো সংখ্যা, এখানে 8টা সংখ্যা, এখানটায় 8টা সংখ্যা রয়েছে, এখানে 2 4 6 8 10 12 14 16, মোট 8টা সংখ্যা, তাহলে 8টাকে 2 ভাগ করে 4 হবে। এই 4টাকে 4 অ্যান্সার না, এখানটা 4 নম্বর যে সংখ্যাটা রয়েছে, তাহলে 1 নম্বরে 2, 2 নম্বরে 4, 3 নম্বরে 6 আর 4 নম্বরে 8, তাহলে এখানে 8 লিখতে হবে, ঠিক আছে। আর n/2 মানে 4 8 ছিল, তো 8টা সংখ্যা আমাদের ভাগ করে কত 4 হবে, 4 1 5, 5 হলো, ঠিক আছে। তাহলে 5 নম্বরে কি আছে 10 আছে, তাহলে এখানে 10 লিখলাম, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এই শর্ট কোশ্চেনটা বার আসতে পারে যদি যুগ্ম, যেটা জোড় বলতে যুগ্ম, যুগ্ম সংখ্যা হলে অ্যান্সার কি হবে, যখনই যুগ্ম সংখ্যা বলবে অ্যান্সার হবে n/2 তম পদ, 2 তম প্লাস n/2 plus 1 তম, এই তম কথাটা ব্যবহার করতে হবে যদি যুগ্ম বলে, আর অযুগ্ম বললে n/2 তম হলে হয়ে যাবে। যখনই বলে যুগ্ম মানে জোড়, যুগ্ম, যুগ্ম, এটা অযুগ্ম, যদি যুগ্ম বলে তাহলে n/2 তম পদ প্লাস n/2 plus 1 তম পদ বাই ডিভাইডেড 2, আর অযুগ্ম বলে n/2 তম পদ করলে অ্যান্সার শেষ। ওকে, ক্লিয়ার? তেমন কিছু বলার আর নেই, এটাও পুরো ক্লিয়ার হয়ে গেল। এই প্যাটার্নে প্রায় সব চলে আসবে। যদি কোনো ইম্পর্টেন্ট কোশ্চেন থাকে আমি আবারও দিয়ে দেবো, শর্ট ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। আশা করি সবাই ভালো থাকবে। আজকের মতন।